আরে দেশের রাজনীতিবিদরা, এই দেশের রাজনীতিবিদরা জনগণকে কইতাছে স্বাধীনতা সুখ ঘরে ঘরে পৌঁছে দিছি, ঘরে ঘরে পৌঁছে দিছি।
রাজনীতিবিদরা কিভাবে স্বাধীনতার সুখ ঘরে ঘরে পৌঁছায় দিছে এটা এ ছবিতে তুলে ধরা হয়েছে। 20 বছর আগের ছবির কথা আজ সত্যি হতে যাচ্ছে, ছবি না যেন বাস্তব।
তুই তো সত্য কথা কইছস। আরে দেশটা কি বলে?
দেশের আবার কি হইব?
হ্যাঁ
হ্যাঁ, দেশের আবার কি হইব? সুন্দর একটা পতাকা আছে, সুন্দর কলেজ, মাদ্রাসা, জজ কোর্ট, হাই কোর্ট, সেক্রেটারিয়েট, সব জায়গায় ওই পতাকাটা পথ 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 করে উঠতাছে।
হ্যাঁ,
আর দেশের সন্ত্রাসীরা যারা খুশি মারতাছে, চাঁদাবাজরা দোকানদারের কাছ থেকে চাঁদা নিতেছে, আবার দোকানদাররাও দিয়ে দিতেছে। সেই টাকা উসুল করার জন্য দোকানদাররা 100 টাকার জিনিস জনসাধারণের কাছে 200 টাকা চাইতেছে। আর দেশের রাজনীতিবিদরা, এই দেশের রাজনীতিবিদরা জনগণকে কইতাছে স্বাধীনতার সুখ ঘরে ঘরে পৌঁছে দিছি, ঘরে ঘরে পৌঁছে দিছি। আর দেশে উন্নতির জোয়ার বয়ে যেতেছে, জোয়ার বয়ে যেতেছে। আর জনগণ, বাংলাদেশের জনগণ খালি তামসা দেখতেছে আর কইতেছে উন্নতি এসে, উন্নতি এসে, উন্নতি এসে। ওই একই আলোচনা হইতাছে।